শিয়ালের আক্রমণে জখম চারজন মন্তেশ্বর এলাকায়। আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার জামনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আশুরিয়া গ্রামে শিয়ালের কামড়ে আহত হল তিনজন মহিলা ও একজন পুরুষ। আহত ও স্থানীয় সূত্রে জানা গেছে, আনুমানিক বৈকাল পাঁচটার দিকে একটি শিয়াল হঠাৎ করে বাড়ির ভেতরে ঢুকে আক্রমণ করে, আর শিয়ালের তাণ্ডবে আহত হয় একজন পুরুষ ও তিনজন মহিলা। প্রত্যক্ষদর্শীরা জানান, আহত ব্যক্তিরা হলেন সৃষ্টি দাস, মুক্তকেশী বালা, তীর্থবালা দাস, পুষ্প দাস। সকলের বাড়ি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা এলাকার আশুরিয়া গ্রামে। আহত ব্যক্তি তীর্থবালা দাস জানান, বাঁ হাতে আঙুলের একটি আঙুল কেটে নিয়ে পালিয়েছে শিয়ালে। বাকিদের কারো পায়ে, কোথাও বুকে কামড়ে মাংস তুলে নিয়েছে বলে জানান আহত ব্যক্তিরা। স্থানীয়রা আহত ব্যক্তিদের তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেন। এখন শুনবো আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শীরা কি জানালেন। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ।
কাকে কাকে কামড়িয়েছে শিয়ালে?
আর শিয়ালে কামড়েছে তীর্থবালা কয়াল, আচ্ছা পুষ্পবালা দাস, আচ্ছা মুক্তিবালা কয়াল, তিনজন।
কোথায়, কোন গ্রামে, কিভাবে কামড়ালো?
আর গ্রাম হচ্ছে আসুরি। আচ্ছা, কামড়েছে সারা দিনের মধ্যে প্রায় বারোটা একটার মধ্যে একজন কামড়েছে। তারপর বিকালে আমরা ঠিক পাঁচটা বাজে এর সময় আমরা একটা জায়গাতে বসে আমরা এখানে গল্প করছি, সেই সময় প্রত্যেকটা বাড়ি বাড়ি পাঁচ সাত মিনিট অন্তর অন্তর গিয়ে বাড়ি বাড়ি গিয়ে কামড়েছে। সব বাড়িতে বাইরে বসছিল।
কজনকে আহত করেছে মোট?
আর তিনজন কেমন।
তাদের নাম কি?
আচ্ছা, নাম হচ্ছে তীর্থবালা কয়াল, আচ্ছা পুষ্পবালা দাস আর মুক্তিবালা কয়াল, এই তিনজনকে।
তারা এখন তারা এখন কোথায়?
বড় ধরনের কারো কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে। একজনের পুরো আঙুল একটা কেটে নিয়েছে, একজনকার একদম মাংস খুবলে নিয়েছে, একজনকার বুকে পুরো কামড়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার কোথায় কামড়েছে?
ওই যে আঙুলে
এই আঙুলে। আঙুলটা কি কে খেয়ে নিয়েছে নাকি?
একটা পাম কেটে
একটা পা আঙুলে কেটে নিয়েছে। কি নাম আপনার?
কিন্তু মনে করেন
কিসে কামড়ালো?
ঠিক আছে।
শিয়ালে। শিয়ালে ওইভাবে আঙুল কেটে নিল
আমি মনে করি কুকুর কুকুরদের নয়, চার সবাই বলছে
শিয়াল। এখন এখন কোথায় এসছেন? এখন কোথায় এসছেন?
বলছে স্যার।
মন্তেশ্বর হসপিটালে। হ্যাঁ দিদি, আর দিদি আপনার নাম?
মুখ তো গেছি বায়ান।
আপনাকেও শিয়ালে কামড়েছে?
হ্যাঁ,
এ, কোথায় কামড়েছে আপনার?
ওই আমার এই যে বুকে আর এই ডান্না।
দু বুকে আর দাম নাই।
হুম, হ্যাঁ, নিজে করে দিচ্ছি, রক্ত বেরিয়ে গেছে।
বড় ধরনের কিছু ক্ষতি হয়েছে? হ্যাঁ দিদি আপনার নাম?
আমার নাম পুষ্প দাস। এইখানে পায়ে কামড়িয়েছে, রক্ত বেরিয়ে গেছে। এই যে ডান্নায় কামড়িয়েছে, রক্ত বসে।
হ্যাঁ, এখন আপনারা সকলে কোথায় আছেন?
হ্যাঁ, মন্তেশ্বরে আসুরি গ্রামে।
আর কোন গ্রামে কামড়েছে? আসলে বলছি ঘটনাটা কি ঘটেছে?
হ্যাঁ, আমার বাড়ি আসুরি গ্রাম।
হ্যাঁ,
আসুরি একটা শিয়াল হয়তো কোনো কারণে খেপে গেছে, খেপে গিয়ে গ্রামের প্রায় মানুষকে কামড়াতে সারাদিন।
হুম,
ফার্স্টে কামড়েছে ষষ্ঠী ব্যানকে, তারপরে হচ্ছে মুক্তিবালা কয়াল, পুষ্পবলা বাসকে, তারপরে তীর্থবালা কয়ালকে কামড়েছে। একটা আঙুল পুরো কেটে নিয়েছে।
তারপর শিয়ালটা পালিয়ে গেছে সন্ধ্যের একটু আগে, প্রায় তখন পাঁচটা দশ পনেরো বাজে এরকম অবস্থা।
আচ্ছা, এই যে শিয়ালে যাদের চার পাঁচজনকে আহত করলো তারা এখন কোথায়?
তারা মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসেছে, এখন চিকিৎসা করা হয়।
এখন চিকিৎসা করেছেন তো? আর আপনি কোথায়?
আমি মন্তেশ্বর হসপিটাল হসপিটাল
মন্তেশ্বর হসপিটালে আছেন। বলছি যে এই শিয়ালের উপদ্রব কি আজ কি প্রথম না এর আগেও চলছিল?
না, শিয়ালের উপদ্রবটা প্রচণ্ড আছে, আগা গোড়াই আছে, কিন্তু এইভাবে ঘটনা কোনোদিন ঘটেনি, এই প্রথম ঘটল।
প্রথম ঘটলো। আপনার নাম পরিচয়?
বাঙালি কয়া, গ্রাম গ্রামের নাম আছে।
আর এই কোথায় ঘটনাটা ঘটেছে, গ্রামের নাম কি? আশুরি গ্রামে। এ, শিয়াল কোথায় বার হয়েছিল?
ওই তো মাঠে থেকে বে- বেরিয়ে এসেছে।
মাঠে থেকে বেরিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আহ, কটা শিয়াল ছিল?
একটা শিয়াল ছিল।
একটা শিয়াল। আপনাদের কজনকে কামড়ালো?
এই যে এই চারজনাকেই কামড়ে গেছে।
চারজনকে কামড়ালো।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় কোথায় কামড়েছে?
এই যে এইখানটায় আর এইখানটায়।
আচ্ছা, আর অন্যান্যদের?
ওনাকে আঙুলে কামড়েছে।
আচ্ছা, যাকে যাকে কামড়েছে তাদের নাম জানেন?
হ্যাঁ, এই তো ওনার মুখটা বেশি কয়া।
নাম বলুন, নাম বলুন। আপনাকে কামড়েছে, আপনার নাম?
হ্যাঁ, মুখটা বেশি কয়া। আমার নাম পুষ্প দাস।
আপনার পুষ্প।
বালা বালা মিথ্যা বলে কয়া কয়।
আচ্ছা, বলছি এই ঘটনাটা কোথায় ঘটেছে?
এই বাড়িতে,
বাড়িতে
কোন এলাকায়?
এই আসুরি।
ওই
আশুরিতে।
হ্যাঁ,
আশুরি গ্রামের ভিতরে শিয়াল ঢুকে পরস্পর পাঁচ বাড়ির ভিতরে
বাড়ির ভেতরে,
ভেতরে।
পাঁচজনকে আক্রমণ করলো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বুকে ঝাঁপি, আমায় তো
আচ্ছা, তারপরে আপনারা কোথায় এসছেন?
জল নিয়ে আসে, আমরা জল জল দিতে লেগেছি, আমি চেঁচাচ্ছি গরুর মতন চেঁচাচ্ছি, আর আমার মেয়ে ফোন করেছে।
কিন্তু কু- এখন কোথায় এসছেন?
এখন এখানে হাসপাতালে আছি, মন্দ শরীর
কোন হসপিটালে? মন্তেশ্বর হসপিটালে। শিয়াল কি ধরা পড়েছে?
না, পালিয়ে গেছে।
শিয়াল ধরা পালিয়ে গেছে। পাঁচজনকে আক্রমণ করে শিয়াল পালিয়ে গেছে। এখন আপনারা মন্তেশ্বর হসপিটাল ট্রিটমেন্ট করছেন তো? হ্যাঁ, ঠিক আছে।